নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে তরফ থেকে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও আজ একটা নতুন রেসিপি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এই যে দেখুন কত রকম সবজি নিয়ে নিয়েছি, কী কী নিয়েছি বলে দিচ্ছি। পুঁই শাক, মূলো, পেঁপে, গাঁটি কচু, আলু দিয়ে আমি মুসুর নিয়েছি, মুসুর ডাল। এই ডালটা দিয়ে আমি এই সবজি দিয়ে তরকারি বানাবো। তাহলে দেখতে থাকুন আমি কেমন করে রেসিপিটা তৈরি করছি। তার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি আমি তেল, দিয়ে দিচ্ছি ফোড়নে 5 ফোড়ন। এরপরে একে একে আমি এবার সবজিগুলো একটু ভেজে নেব। আজকে একটু মূলোটা ভালো করে ভেজে নেবো, তাহলে মূলো ভাজার গন্ধটা তরকারিতে খুব সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। তো গায়ে গায়ে লাগে না। এবার আরও যে আনাজগুলো কাটা আছে একে একে সব দিয়ে দিলাম। মূলোটা আগে একটু ভেজে নিলাম ভালো করে।
দেখ না, এই আমাকে রেখে।
এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। খুব অপূর্ব স্বাদ হয়। এবার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন খেয়ে পুঁই শাক দিয়ে মুসুরি ডাল দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি খুব টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। কোনো মশলা দেবো না, এটা মশলা ছাড়া তরকারিটা বানাবো। দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা পুঁই শাক। এই যে রসুন দেখছেন, রসুনটা আমি কখন দেবো সেটা রান্নাটা পুরোটাই স্কিপ না করে দেখতে হবে। এবার এই মুসুর ডালটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ মুসুর ডালে পাউডার থাকে।
এবার আনাজগুলোর সাথে ডালটা একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। আর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। নুন টুন আমি এখন কিছু দেবো না, সেদ্ধ হওয়ার পর দেবো, কারণ নাহলে নুন দিয়ে দিলে ডালটা সেদ্ধ হতে চাইবে না। এখানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি নুন দেবো। দিয়ে দিচ্ছি ঢাকা। দেখুন ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এই যে মুখটা ফাটা ফাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নুন আর একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবার দিয়ে দিচ্ছি ঢাকা। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। বাবুকে বলবো দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ পুঁই শাক আছে একটু মিষ্টি লাগবে, নাহলে খেতে ভালো হবে না। আর একটা ইনে সব আনাজ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন পুরো। আমি ঢেলে নিচ্ছি ডালটা। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দিচ্ছি কালো জিরে। আর যে রসুনটা আমরা দেখিয়েছিলাম সেই রসুনটা থেতো করে নিয়ে এবার আমি ডালটা ফোড়নে দেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি।
আহ, কি সুন্দর গন্ধ!
দারুণ গন্ধ।
এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে এই পর্যন্ত আমার রান্নাটা হয়ে গেল। এটা গরম গরম ভাতে দারুণ লাগে খেতে তরকারি রেসিপিটা। পুঁইশাক দিয়ে সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে তরকারি। এবার আমি ঢেলে নিচ্ছি রান্নাটা। তাহলে রেসিপিটা আজকে এই পর্যন্ত, আবার পরের দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।